আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, শহরের তো অনেক আনন্দময় আপনাদের ভিডিও দেখালাম। আজকে চলে আসছি আড়িয়া খান নদীর তীরে বৈশা আমার এক প্রিয় ভাই এখানে একটা গান শোনাইবে। তো চলেন গানের আনন্দ নেই আমরা।
আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরান্ত পরবাসে। হো মনরে হাওলা লোকের নাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তাহার সে অধিক বাঁকা, তাহার সে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরান্ত পরবাসে।
জনম বাঁকা চা ওদিকে বেকা হারছে ওদিক প্রাণ। মারহাবা।
হো মনোহরে হরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকল বাঁকায় বাইলাম নৌকায় আমি, সকল বাঁকায় বাইলাম নৌকা, বাঁকারে না জানি রে দুরান্ত পরবাসে। হো মনরে ওরে হার হইল যারো যারো, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া।
এ অন্তর হই
পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরান্ত পরবাসে। আমার হারে কালা করলাম রে,
কালা করলাম
আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরান্ত পরবাসে।
দেহ কালার।
ধন্যবাদ।